শত্রুদের হাত থেকে রক্ষা পেতে তিনি আশ্রয় নেন এক গুহার ভিতরে। স্ত্রী, পুত্র, পরিবার যে কোথায় আছে বহুদিন তাদের কোনো খবর পাননি। সবচেয়ে ছোট মেয়েটির কথা ভেবে তার চোখে জল এসে যায়। তার জন্মের পর থেকেই তিনি তাদের আত্মীয়দের বাড়িতে রেখে এসেছেন। না জানি কতই না অনাদরে আর অবহেলায় তাদের দিন কাটছে। হয়তোবা বেঁচেই নেই, হয়তোবা অপমানের হাত থেকে বাঁচতে তারা পালিয়ে গেছেন ভিন রাজ্যে। ঈশ্বর জানেন জীবনে আর কখনো দেখা হবে কিনা। অতীতের কথা ভাবতে ভাবতে অসহ্য ক্ষুধা আর ক্লান্তিতে কখন যেন দু চোখ জুড়ে ঘুম এসে গিয়েছিল তার। হঠাৎ একদিন পিঁপড়ের তীব্র দংশনে ঘুম ভেঙে গেল। ততক্ষণে হাজার হাজার পিঁপড়ে ঘিরে ধরেছে তাকে, নির্বিচারে দংশন করে চলছে তাকে। কিন্তু পিঁপড়েগুলোকে তাড়ানোর মতো শক্তিই নেই তার শরীরে। তীব্র যন্ত্রণায় চোখে জল এসে গেল। এতদিন পর তার মনে হলো এভাবে বেঁচে থাকার কোনো মানেই হয় না। এভাবে বনে জঙ্গলে পালিয়ে পালিয়ে বেরিয়ে অমানসিক কষ্ট সহ্য করে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। এতদিনে যখন পারলেন না তখন স্কটল্যান্ডের সিংহাসন পুনরুদ্ধার করা তার দ্বারা আর বোধহয় ইহজীবনে সম্ভব হবে না। অথচ শত্রুর কাছে আত্মসমর্পণ করে দেশবাসীর তীব্র বিদ্রুপ, লাঞ্ছনা আর অপমান নীরবে হজম করে ভীরু কাপুরুষের মতো বেঁচে থাকতেও তিনি রাজি নন। অতএব আত্মহত্যা করাই বোধহয় সব যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ। গভীরভাবে চিন্তা করছেন রবার্ট ব্রুস আর অন্যমনস্কভাবে তাকিয়ে আছেন গুহার দেওয়ালের দিকে। ভাঙা ফাটল দিয়ে তখন গুহার মধ্যে এসে পড়েছে দিন শেষের মরা আলো। সেই আবছা আলোয় রবার্ট ব্রুস দেখছিলেন একটি ছোট্ট মাকড়সা দেওয়ালের গায়ে জাল বোনার চেষ্টা করে চলছে। গুহার পিচ্ছিল পাথরের দেওয়ালে জাল বুনতে গিয়ে বারবার ব্যর্থ হচ্ছিল মাকড়সাটি। বেশ কিছুটা করে জাল বোনে, তারপর হঠাৎ সবকিছু ছিঁড়ে ঝুলে যায়। মাকড়সাটি একটুও না থেমে আবার শুরু করে দেয় বোনা। আবার বোনে, আবার ছেড়ে, আবার নতুন উদ্যমে শুরু হয়ে যায় বোনার কাজ। একটুও বিরতি নেই, একটুও ফাঁকি নেই তার কাজে। রবার্ট ব্রুস এক মনে দেখতে লাগলেন, অন্য মনস্ক হলে ক্ষুধা, তৃষ্ণা আর ক্ষতের জ্বালা অন্তত কিছুটা কমবে। তিনি ক্লান্তি দৃষ্টিতে যতদূর সম্ভব প্রসারিত করে দেখতে লাগলেন মাকড়সার কাণ্ড কারখানা। দেখতে দেখতে সারাটা বিকেল পার হয়ে গেল। এর মধ্যে অন্তত একশতবার ব্যর্থ হয়েছে মাকড়সাটি, কিন্তু হাল ছাড়েনি। তার অধ্যবসায় দেখে এত দুঃখেও হাসি পেল তার। ভাবলেন, আমার মতোই বেচারি মিথ্যে আশার পেছনে ছুটে বেড়াচ্ছে, ওর জন্যে একটু বুঝি দুঃখও হলো তার।
অন্যমনস্ক হয়ে ঘুমিয়ে পড়েছিলেন। ঘুম যখন ভাঙল তখন সন্ধ্যা হয়ে গেছে। অরণ্যের আকাশে উঠেছে বিরাট এক ফালি চাঁদ, গুহার দেওয়ালে পড়েছে। সেই আবছা আলোয় রবার্ট ব্রুস দেখতে পেলেন গুহার দেওয়াল জোড়া বিশাল একখানি মাকড়সার জাল, আর তার ঠিক মাঝখানটিতে চুপটি করে বসে আছে বিন্দুর মতো ছোট্ট সেই মাকড়সাটি। অনেকক্ষণ ধরে নিপুণভাবে বোনা মাকড়সার জালটির দিকে স্থির বিস্ময়ে তাকিয়ে রইলেন রবার্ট ব্রুস। তাই তো, এতটুকু একটা কীট দেখাই যায় না প্রায়, তারও কত মনের জোর, সারাটা দিন ধরে কতবার ব্যর্থ হলো, তবুও হাল ছাড়ল না। শেষ পর্যন্ত জালটা বুনেই তবে ছাড়ল। এখন কেমন সুখী সে, কত তৃপ্ত। না, মরতেই যদি হয় তবে যুদ্ধক্ষেত্রেই মরব, এভাবে কাপুরুষের মতো অন্ধকার গুহার কোণে লুকিয়ে মরব না। শরীরের অবশিষ্ট শক্তিটুকু দিয়ে কোনো মতে উঠে দাঁড়ালেন মহাবীর রবার্ট ব্রুস। জিততেই হবে, একটা ক্ষুদ্র মাকড়সার কাছে হেরে যাবেন না। ও যখন পারে তিনিও পারবেন। ব্যর্থতা আর হতাশাকে তুচ্ছ করে চেষ্টা চালিয়ে যেতে, যতদিন না নিজ রাজ্য ফিরে পান ততদিন। প্রয়োজন হলে আমৃত্যু লড়াই চালিয়ে যাবেন তিনি। পরদিনই ভোর হতেই গুহা থেকে বেরিয়ে এলেন রবার্ট ব্রুস। মনে তার নতুন উদ্যম, শরীরে নতুন বল। ধীর কিন্তু দৃঢ় পায়ে এগিয়ে চললেন অরণ্যের পারে জনবসতির দিকে। বাঁচতে হবে, সৈন্য সংগ্রহ করতে হবে, লড়াই করতে হবে। সেবারের যুদ্ধেই জয়লাভ করেছিলেন মহাবীর রবার্ট ব্রুস। সেই ছোট্ট মাকড়সাটির দেওয়া পরম শিক্ষাটি কিন্তু তিনি সারা জীবনে একদিনের জন্যও ভোলেননি।